বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি সহজ করার জন্য আমরা তোমাদের জন্য বাংলা প্রথম পত্রে কত চমৎকারভাবে কাজ করেছি, একটু মন দিয়ে দেখো। তোমার জার্নিটা যেন স্মুথার হয়, সহজ হয় এবং তুমি যেন কমন পেতে পারো সেই নিশ্চয়তা আমরা দিচ্ছি। জাস্ট একটু ভালো করে দেখো আমরা কতটা গোছানো ওয়েতে কাজ করি, জাস্ট এক নজর দেখাচ্ছে। দেখো যতগুলো কবিতা আছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে, সবগুলা কবিতাকে আমরা এতটা গোছানো ওয়েতে রেডি করেছি যেন তুমি কমন পেয়ে যাও প্রশ্ন। একটু লক্ষ্য রাখো, যদি আমি তোমাকে তাহারেই পরে মনে কবিতাটা দেখাই, দেখতে পাচ্ছ রাইট? এগুলো হচ্ছে এমসিকিউর প্র্যাকটিস শিট। এখন কথা হচ্ছে ভাইয়া এই প্রশ্নগুলো কোন জায়গা থেকে নিয়েছি, এগুলো কি ইম্পর্টেন্ট বা এইগুলা প্রশ্ন কি আসতে পারে? আমি আবারও বলছি এই প্রশ্নগুলাই অধিক গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিগত সালের আসা প্রশ্ন, আর এই প্রশ্নগুলোই রিপিট হয়, রাইট? সো আমরা অ্যানালাইজ করে রিসার্চ করে আমরা দেখেছি যে এই প্রশ্নগুলো যদি ঠিকঠাক মতো তোমরা পড়তে পারো, ট্রাস্ট মি, এই জায়গাগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন আসবে ইনশাআল্লাহ, যদি তুমি ঠিকঠাক মতো ভালো করে পড়তে পারো এইগুলা। সো এই যে দেখতে পাচ্ছ কুহেলি উত্তরী ড্যাশ সন্ন্যাসী উদ্ধৃতি শূন্যস্থানে কি বসবে। সো দেখো এটা উনিশ বিশ সেশনের প্রশ্ন, তার মানে বুঝতে পারছো এই প্রশ্নটা যদি চলে আসে তুমি সবার আগে উত্তর করতে পারবা। আরেকটা প্রশ্ন যদি আমি তোমাকে শেয়ার করি, সেটা হচ্ছে কহিল সে স্নিগ্ধ আখি তুলি, বাক্যটিতে স্নিগ্ধ আখি বলতে কি বোঝায়? দেখতে পাচ্ছ কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইটা পাঁচ ছয় সেশনে আসছিল। সো এই যে প্রশ্নগুলা, প্রত্যেকটা প্রশ্ন, ফুল কি ফুটেনি শাখে, পুষ্পরতি লবিনী কি ড্যাশ শূন্যস্থানে কি হবে। সো এই যে পুষ্পরতি লবিনী কি ড্যাশ শূন্যস্থানে কি হবে। সো এই যে প্রশ্নগুলা আবারও বলছি, অলখের দেখো অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি, তার তরি কি বুঝিয়েছে একটু খেয়াল করো। সো এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস, আবারও বলতে চাই প্রত্যেকটা প্রশ্ন বাদ দেওয়ার মতো নয়, প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। আমরা ওইভাবেই বিশ্লেষণ করে যেন তুমি কমন পেয়ে যাও টু the পয়েন্টে। আমাদের শিক্ষার্থী যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হবে, যারা আমাদের সাথে লেগে থাকবে, তোমাদের জন্য এই পরিশ্রম, দিন শেষে তোমার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। আমরা কাজ করি কাজে বিশ্বাসী ভাই, দিন শেষে যদি তোমাকে ঠিকঠাক মতো কন্টেন্ট দিতে পারি, পড়াতে পারি, তোমার চান্স নিশ্চিত হবে, রাইট? এর জন্য বলি সঠিক একটা মেন্টর প্রয়োজন, গাইডলাইন প্রয়োজন। সবাই পড়াশোনা করবে, যে যত গুছানো ওয়েতে পড়াশোনা করবে, একটা ভালো মেন্টরের সান্নিধ্যে থেকে স্টাডি করবে, আমার মনে হয় তোমার প্রস্তুতি একদম প্রপার হবে। সো দেখো আমাদের এইগুলা পাওয়ার জন্য বা আমাদের পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে, zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে, সেভেন ওয়ান এই নাম্বারে ফোন দিবে অথবা learn With Imran পেজে মেসেজ দিবে। যারা ইউটিউবে দেখছো ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে। আমাদের নাম্বারে ফোন, পেজে মেসেজ দিলে ডিটেলস পেয়ে যাবা। নামমাত্র একটা মূল্য রাখছি, যেই মূল্যের মাধ্যমে বিশাল বড় কিছু পেয়ে যাচ্ছ। মাত্র পনেরোশো টাকা তুমি সম্পূর্ণ অ্যাডমিশন জার্নি শেষ করতে পারবে সাত কলেজ পর্যন্ত। হিউজ একটা লং টাইম আমাদের আন্ডারে থেকে প্রস্তুতি নিতে পারবে। এটা কেন রেখেছি? যেন সহজে সবাই যুক্ত হতে পারে, স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারে, রাইট? সো এত এত কিছু দিব তোমাদেরকে, তুমি বই ছাড়া তুমি বই ছাড়া পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আমাদের শুধু কন্টেন্টগুলো স্টাডি করে, আমাদের হিউজ কন্টেন্ট আছে ভাই, হিউজ কন্টেন্ট আছে। শুধু ঠিকঠাক মতো আমাদের কন্টেন্টগুলো একটু স্টাডি করে যেও, ট্রাস্ট মি, তুমি ভালো করবেই, তুমি ভালো করবেই ইনশাল্লাহ। সো এইগুলা প্রত্যেকটা পদ্য আমাদের গদ্য সবগুলোর আলোকে আছে, রাইট? আমি কিংবদন্তির কথা বলছি, দেখো আবু জাফর ওবায়দুল্লাহ। সো এই যে দেখো কিংবদন্তির কথা যদি শেয়ার করি আমি, সো এইটারও বিগত সালের সকল প্রশ্ন খ ইউনিট আসছে ষোলো সতেরো সালে। সো প্রত্যেকটা জিনিস গুছানো, তুমি কেন চান্স পাবে না? আমরা যদি তোমাকে গুছিয়ে দেই তুমি কেন চান্স পাবে না ভাইয়া? সো এইটা গেল। আমি যদি আরেকটা দেখাই তোমাকে, আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য। আমরা যদি তোমাকে এইভাবে গুছিয়ে দেই, রাইট, ঠিকঠাক মতো তোমাকে যদি আমরা দিতে পারি আর তুমি যদি ঠিকঠাক মতো স্টাডি করতে পারো, তুমি কেন চান্স পাবে না? এর জন্য বলি, প্রস্তুতি যদি গুছানো হয় বিশ্ববিদ্যালয় কঠিন নয়। তোমার দায়িত্ব হচ্ছে সুন্দর করে পড়াশোনা করা, প্ল্যান পরিকল্পনা করে কোনগুলা ইম্পর্টেন্ট, কোনগুলা পড়লে কমন পাবো, কিভাবে পড়লে মনে থাকবে, কোনগুলা পড়লে পরীক্ষায় প্রশ্ন আসবে, সেইগুলো একটু অ্যানালাইজ করে স্টাডি করা ভাইয়া। এলোপাতারি পড়াশোনা কখনো সফলতা এনে দিতে পারে না। সো তোমার দায়িত্ব হচ্ছে ঠিকঠাক মতো আমাদের কন্টেন্টগুলো স্টাডি করা আর আমাদের পেইড ব্যাচে যুক্ত হওয়া, যেখানে তুমি একটা চমৎকার গাইডলাইনের আন্ডারে প্রস্তুতি কমপ্লিট করতে পারবে একদম সাত কলেজ পর্যন্ত। আমরা আছি তোমার স্বপ্ন পূরণে, দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাব। শুধু যুক্ত হয়ে যাও, নামমাত্র একটা মূল্য পনেরোশো টাকায় সম্পূর্ণ জার্নি শেষ করবে। সো বিস্তারিত জানতে পেজে মেসেজ দাও, আমাদের নাম্বারে ফোন দাও। ইনশাল্লাহ পাঁচ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের পেইড ব্যাচ। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।